হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। arzaStock-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। arzaStock arzaStock মূলত একটি ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম, যেটি ব্যবহার করে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা অফিসের মালামাল ম্যানেজমেন্ট করতে পারবেন। চলুন এক নজরে দেখে নিই arzaStock-এর টোটাল অ্যাক্টিভিটিসটা। আপনি arzaStock দিয়ে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, স্টক আপডেট করতে পারবেন, ক্রয় বিক্রয় হিসাব রাখতে পারবেন, ইনভয়েস তৈরি করতে পারবেন এবং দিন মাস বছর অনুযায়ী রিপোর্ট দেখতে পারবেন। চলুন টোটাল ফাংশনগুলি আমরা দেখে নিই arzaStock-এর। ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথে একটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। ড্যাশবোর্ডে আজকের দিনের ইনভয়েস, সেলস এবং পারচেস দেখা দেখতে পাচ্ছি এবং total invoice, total sales, total stock, total product and total customer and total supplier, অর্থাৎ কয়টি সাপ্লায়ার রয়েছে, টোটাল কাউন্টিংটা এখানে ড্যাশবোর্ডে দেখতে পেলাম। চলুন প্রোডাক্ট মেনুতে কি কি আছে আমরা দেখে নিই। প্রোডাক্ট মেনুতে ক্লিক করার সাথে সাথে প্রোডাক্ট মেনুর আন্ডারে সাব মেনুগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রোডাক্ট নতুন অ্যাড করার জন্য নিউ প্রোডাক্টে ক্লিক করতে হবে। নিউ প্রোডাক্টে ক্লিক করার সাথে সাথে নিউ প্রোডাক্টের পেজটি ওপেন হয়ে যাবে এবং টোটাল ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট অ্যাড করতে হবে। প্রোডাক্ট লিস্ট, প্রোডাক্ট লিস্টে ক্লিক করার সাথে সাথে আপনি এইখানে প্রোডাক্ট লিস্টটা দেখতে পাবেন। এইখানে এডিট করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। সাথে সাথে আপনি প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সার্চ করে এখানে দেখে নিতে পারবেন, টোটাল স্টকটা দেখে নিতে পারবেন এবং দাম এবং টোটাল হিস্টোরিটা দেখতে দেখতে পাবেন আর কি প্রোডাক্ট লিস্টটা। অ্যাড স্টক অর্থাৎ পণ্য অ্যাড করতে পারবেন। পারচেস হিস্টোরি, পারচেস হিস্টোরি হচ্ছে কোন দিন কোন কোন দিন পারচেস হিস্টোরি, অর্থাৎ কবে কার থেকে কত টাকার মাল নিয়েছি টোটাল হিসাবটা আপনি এখানে পেয়ে যাবেন। লো কোয়ান্টিটি অর্থাৎ আপনার স্টকে পাঁচটির কম কোয়ান্টিটি রয়েছে এরকম একটি লিস্ট দিবে এখানে ক্লিক করার সাথে সাথে। দেখুন আমরা দেখে নিই। এখন আমরা দেখব কাস্টমার। কাস্টমারে ক্লিক করার কাস্টমার মেনুতে ক্লিক করার সাথে সাথে নিউ কাস্টমার অপশন দেখতে পাচ্ছি আমরা। এখানে ইনফরমেশন দিয়ে অ্যাড করে নিতে হবে। কাস্টমার লিস্ট অর্থাৎ আপনার যতগুলো কাস্টমার রয়েছে সব কাস্টমারের লিস্টটা আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আপনি পেমেন্ট হিস্টোরিটাও পাবেন। পেমেন্ট হিস্টোরিটা হচ্ছে অনেক সময় কিছু কিছু কাস্টমার অ্যাডভান্স দিয়ে থাকে, সেই অ্যাডভান্স টাকাটা আপনি এখানে এন্ট্রি দিয়ে রাখতে পারবেন। এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে আপনার যে কাস্টমার অ্যাডভান্স করবে কত টাকা করছে এবং সেটা কার্ডে, ব্যাংকে না চেকে করছে সেটা সিলেক্ট করে সেভ দিলেই সেই কাস্টমারের এগেনস্টে এই পেমেন্ট হিস্টোরিটা আপনি দেখতে পাবেন। তাছাড়াও আপনি কাস্টমার এডিট করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন।
এখন চলুন সাপ্লায়ারটা দেখে নিই। সাপ্লায়ার অর্থাৎ আপনি যাদের থেকে মাল কিনবেন, সাপ্লায়ার নাম দিবেন, সাপ্লায়ার ইনফরমেশনটা দিয়ে আপনি এখানে সাপ্লায়ারটা এন্ট্রি দিবেন। সাপ্লায়ারের টোটাল লিস্টটা এখানে পেয়ে যাবেন। টোটাল লিস্টে এখানে এডিট এবং ডিলিট অপশনটা পেয়ে যাবেন, অথবা আপনি সার্চ করেও দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত সাপ্লায়ারটিকে খুঁজে বের করার জন্য। এখন আমরা যাব ইনভয়েসে। ইনভয়েস মেনুতে ক্লিক করার সাথে সাথে দেখুন ইনভয়েস সেকশনে সাব মেনুগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্রিয়েট ইনভয়েসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি ইনভয়েস তৈরি করতে পারবেন। এখানে কাস্টমারটি সার্চ দিতে হবে। যেমন আমি একটি কাস্টমার সার্চ দিলাম, সার্চ অথবা কাস্টমার কোডটা আপনি মনে রাখতে পারেন। কোডটা ব্যবহার করে আপনি খুব সহজেই কাস্টমারটা কি কাস্টমারটিকে খুঁজে পেতে পারেন। নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার সাথে সাথে আমি একটি ইনভয়েস ক্রিয়েট করব। এখানে প্রোডাক্ট নেমটি আপনি দিবেন, সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কয়টি দিবেন, দশটি দিলাম আমি। এখানে দেখেন অ্যাভেলেবেল কোয়ান্টিটিটাও কিন্তু দেখাচ্ছে যে আপনার প্রোডাক্টটি কয়টি অ্যাভেলেবেল রয়েছে। যেমন এই প্রোডাক্টটি কয়টি অ্যাভেলেবেল রয়েছে, পাঁচশো ছত্রিশটি, টিপি কত, এমআরপি কত, দশটি দিলাম। আপনি এইখানে কোয়ান্টিটি আপডেট করতে পারবেন, ইউনিট প্রাইস, বক্স অথবা পিস, ইউনিট, টোটাল, টোটাল প্রাইসটা এখানে দেখাচ্ছে। তারপরে প্লেস অর্ডার, প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন ইনভয়েসটি ফাইনালি ক্রিয়েট হয়ে গেছে। এখানে ইনভয়েসটি ক্রিয়েট হওয়ার সাথে সাথে এখানে total, sub total, tax and other, discount, due amount, উপরে কিছু অপশন দেখতে পাচ্ছি। আমরা ব্যাকডেটেও ইনভয়েস তৈরি করতে পারবো, যে কোনো ডেট সিলেক্ট করে দিলেই হবে। ধরুন আজকে বারো তারিখ, আমি দশ তারিখের একটা ইনভয়েস করব। দশ তারিখ সিলেক্ট করে সেভ দিলাম, দশ তারিখে ইনভয়েসটি সিলেক্ট হয়ে গেল। ট্যাক্স, আপনি কত পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স এখানে দিবেন আর কি, সেটা নির্ধারণ করে দিতে পারবেন। আমি এক পার্সেন্ট দেওয়ার সাথে সাথে কত টাকা আসে সেটাও এখানে চলে এসেছে, এটা টাকা। অথবা আপনি যদি টাকাতে ট্যাক্স ক্যালকুলেশন করতে চান সেখানেও আপনি করতে পারবেন। অথবা ডিসকাউন্ট, আপনি কত টাকা ডিসকাউন্ট দিবেন। ধরুন এখানে টোটাল হয়েছে হচ্ছে নয় হাজার চারশো দশ, এখানে আমি দশ টাকা ডিসকাউন্ট দেবো, আমি পার্সেন্টেজে ডিসকাউন্ট দেবো না। অথবা আপনি মনে করেন দশ পার্সেন্ট দিতে পারি, দশ পার্সেন্ট দশ লেখার সাথে সাথে দশ পার্সেন্টে কত টাকা আসে সেটাও এখানে অ্যামাউন্টটা দেখাবে। অথবা আমি টাকাতে ডিসকাউন্ট দিব, অর্থাৎ দশ টাকা ডিসকাউন্ট দিব।
আপনি দশ দশ লিখে সেভ করলাম, দেখুন কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, zero point one percent discount দিচ্ছেন। সেভ দিলাম, সেভ দেওয়ার সাথে সাথে দেখুন এই যে ডিসকাউন্ট এখানে দশ পার্সেন্ট চলে এসেছে। এখন ডিউ অ্যামাউন্ট, এই টাকাটা আপনাকে পে করবে, এটা কি ডিউ থাকবে না পে করবে? যদি সে পে করে তাহলে পেতে ক্লিক করবেন। যদি সে নয় হাজার চারশো টাকার থেকে আপনি যদি মনে করেন সে পাঁচ হাজার টাকা পে করবে তাহলে পাঁচ হাজার লিখবেন, অথবা সে যদি মনে সে যদি পুরা টাকাই পে করতে চায় তাহলে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার সাথে সাথে এই ইনভয়েসটি ডিউ অ্যামাউন্টটা আর থাকবে না, পে পেইড হয়ে যাবে আর কি। তারপরে প্রিন্ট দিয়ে দিবেন। প্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনি এটা হার্ড কপিতে পেয়ে যাবেন। এটি হচ্ছে টোটাল প্রসিডিউর ইনভয়েস তৈরি করার। চলুন আমরা হোম সেকশনে চলে যাই আবার পুনরায়। এখানে সার্চ ইনভয়েস, সার্চ ইনভয়েসে আপনি নির্দিষ্ট ইনভয়েস নাম্বার দিয়ে ইনভয়েস আইডি দিয়ে টোটাল সার্চ করে দেখতে পারবেন ইনভয়েসটি। ডিউ ইনভয়েস, অর্থাৎ যে কোনো একটি কাস্টমার, ধরেন আপনার একটি কাস্টমারের কোন কোন ইনভয়েসে আপনার অ্যামাউন্ট ডিউ রয়েছে সেটির একটি লিস্ট দেখতে চাচ্ছেন, সেই কাস্টমারটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যদি সার্চ দেন তাহলে তার কোন কোন ইনভয়েসে কত টাকা ডিউ আছে এটার একটি লিস্ট দেখাবে আপনাকে। কাস্টমার ইনভয়েস, ধরুন আপনি একটা কাস্টমার আছে, যে কাস্টমারের আপনি টোটাল ইনভয়েসগুলো দেখতে চাচ্ছেন যে সে কত তারিখ কোন কোন ইনভয়েস তৈরি করেছে, কত টাকার প্রোডাক্ট কিনেছে, টোটাল একটা লিস্ট চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি কাস্টমারটি সিলেক্ট করবেন, কাস্টমারের নাম দিয়ে সার্চ করলেই আপনি কাস্টমারটি পেয়ে যাবেন। নাম দিয়ে সার্চ করলাম, সার্চ করার সাথে সাথে কোন কোন তারিখ থেকে, ধরুন মনে করলাম যে ডিসেম্বর থেকে আজকের দিন পর্যন্ত কতটা ইনভয়েস সে ক্রিয়েট করছে এবং অ্যামাউন্ট কি, সবগুলো ইনফরমেশন দেখতে চাই। তো ক্লিক করার সাথে সাথে দেখুন ইনভয়েস আইডিটা চলে এসেছে, টোটাল অ্যামাউন্ট চলে এসেছে, ডিসকাউন্ট অ্যামাউন্ট দিয়ে দেই নাই, ডিউ রয়েছে কিনা সেটা দেখাচ্ছে, ডিউ রয়ে নেই। এইভাবে আপনি দেখতে পাবেন, অথবা ইনভয়েসটা দেখতে চাইলে আপনি ভিউতে ক্লিক করার সাথে সাথে ইনভয়েস ডিটেলসটাও দেখার সুযোগ রয়েছে। এখন আমরা চলে যাব রিপোর্টে। রিপোর্টে কি কি রিপোর্ট পাবেন? কাস্টমার ওয়াইজ সেলস রিপোর্ট, অর্থাৎ কোন কোন কাস্টমারের কাছে কি কি প্রোডাক্ট সেল করেছেন টোটাল একটা হিসাব চাচ্ছেন আপনি।
তো ক্লিক করলাম আমরা, সিলেক্ট করে ডেটটা সিলেক্ট করে দেখুন এইখানে কাস্টমারের নাম দেখাচ্ছে, শপ নেম দেখাচ্ছে, ইনভয়েস করেছে কয়টা, সাতটা ইনভয়েস করেছে এই যাবৎ পর্যন্ত এই তারিখ, অর্থাৎ এই এত থেকে এত তারিখের মধ্যে সে সাতটা ইনভয়েস তৈরি করেছে এবং টোটাল সেল করেছে এত টাকা, ডিউ হয়েছে এত টাকা। ব্যালেন্স, ব্যালেন্স অর্থাৎ অ্যাডভান্স, সে ব্যালেন্স অ্যাডভান্স তার অ্যাডভান্স ব্যালেন্সে আছে কিনা সেটা। এইখানে ঠিক একইভাবে টোটাল কাস্টমারের লিস্টটা পেয়ে যাবেন এবং টোটাল সেলসটাও পেয়ে যাবেন এবং টোটাল ডিউটাও পেয়ে যাবেন, কত টাকা ডিউ আছে। এটা হচ্ছে কাস্টমার ওয়াইজ রিপোর্টটা পেলাম। এখন প্রোডাক্ট ওয়াইজ, প্রোডাক্ট ওয়াইজ যদি আমি রিপোর্টটা পেতে চাই তো start date and end date select করলাম, ডাউনলোড দিয়ে ওপেন করলাম। কোন কোন প্রোডাক্ট কত টাকার সেল করেছি সেটা এখানে দেখাচ্ছে। এই ডেটে এত টাকার এই প্রোডাক্টটি সেল হয়েছে, এই ডেটে এত টাকার এই প্রোডাক্টটি সেল করেছে এবং কোয়ান্টিটি কয়টা, ষাটটা সেল, ষাটটা সেল হয়েছে, ইউনিট প্রাইস এত, বক্স এত, টোটাল সাব টোটাল অ্যামাউন্ট এসেছে এত, টোটাল হিসাবটা এখানে পেয়ে যাবেন। স্টক রিপোর্ট, স্টক রিপোর্ট হচ্ছে এই মুহূর্তে আপনার স্টকে কত টাকার মাল রয়েছে সেটা আপনি হিসাব করে বের করতে পারবেন, অর্থাৎ রিপোর্টটা পেয়ে যাবেন। এখন আমরা চলে আসবো প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন সুপার অ্যাডমিন, সুপার অ্যাডমিনের সমস্ত ইনফরমেশনটা এখানে চলে আসছে। যেমন কোম্পানি নেম, এইখানে কোম্পানি নেম যেটা দিবেন সেটাই ইনভয়েসের হেডারে সব সময় রিপোর্ট এবং ইনভয়েসের হেডারে এটা সেভ থাকবে। কারেন্সি, এখানে কারেন্সি আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি মনে করেন ইউএসডি ডলারে আমি সফটওয়্যারটি রানিং করবো সেটাও করতে পারবেন, অথবা বিডিটিতেও করতে পারবেন। কোম্পানি অ্যাড্রেস দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, website, user name, email address, password, অর্থাৎ লগ ইন এর ক্ষেত্রে। মনে রাখবেন এখানে যে তারপর কোম্পানির অ্যাড্রেস, মোবাইল নাম্বার, এই এই ইনফরমেশনগুলাই কিন্তু রিপোর্ট এবং ইনভয়েসের হেডারে থাকবে। সেলস অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি একটি সেলস অ্যাকাউন্ট তৈরি করবেন। সেলস পার্সন, আপনার দোকানে একটি বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে একটি সেলস পার্সন রয়েছে, যে পার্সনটিকে আপনি স্পেসিফিক কিছু মেনুর ফ্যাসিলিটিস আপনি দিতে যাচ্ছেন। মনে করেন যে সে ইনভয়েস করবে, সাপ্লায়ার অ্যাড করবে এবং প্রোডাক্ট ম্যানেজমেন্ট করতে পারবে না, আমি এটা রেস্ট্রিক্টেড করে রাখবো। স্পেসিফিক কোনো কিছু মেনু আর কি তাকে অ্যাক্সেস দেবো। সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে একটি ইউজার নেম দিয়ে দিলাম, এইখানে অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করতে পারবেন। যখন আমরা এখানে একটি সেলস পারসন ক্রিয়েট করলাম, অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করলাম, অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করার সাথে সাথে এইখানে দেখুন আমি ইনাকে কি কি অ্যাক্সেস দিব। ইনভয়েস অ্যাক্সেস দিলাম, তাকে সাপ্লায়ার দিলাম, কাস্টমার দিলাম, সে রিপোর্ট ডাউনলোড করতে পারবে না, রিপোর্ট দিলাম না, প্রোডাক্ট দিলাম না, ব্যাকআপ দিলাম না। এখন ইনি যখন লগ ইন করবে তখন শুধুমাত্র স্পেসিফিক ইনভয়েস, কাস্টমার, সাপ্লায়ার এই তিনটি অপশনই পাবে সে, আদারওয়াইজ কোনো কিছু সে অপশনগুলো পাবে না। তারপরে পরিশেষে আমরা হচ্ছে ব্যাকআপটার সাথে আপনার ডাটাবেসটা ব্যাকআপ হবে, এই ফাইলটি আপনি রেখে দিবেন। ফাইলটি রেখে দিলে পরবর্তীতে যদি কোনো সময় আপনার কম্পিউটার বা সফটওয়্যারটি নষ্ট হলে সাথে সাথে আপনি ব্যাকআপটি দিলে সাথে সাথে আপনি পুনরায় আগের মতো সফটওয়্যারটি রানিং করতে পারবেন। এই হচ্ছে টোটাল আরজা স্টকের অ্যাক্টিভিটিসটি। তো সবাই ভালো থাকবেন।